আসসালামু আলাইকুম, Shilpi's cooking and blog-এ সবাইকে স্বাগত জানাই। আমার আজকের ভিডিওতে রয়েছে মাত্র দুইটা ডিম দিয়ে পাউন্ড কেকের A to Z recipe, সেই সাথে রয়েছে এবং কোন সাইজের ডিম নিলে আপনার কেকের ওজন একেবারে পারফেক্ট থাকবে তারই টিপস। তো চলুন প্রথমে কেকের জন্য শুকনো উপকরণগুলো রেডি করে নেই। এখানে প্রথমে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, গুঁড়ো দুধটা দিলে কেকের টেস্ট ভালো আসে। 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং হাফ চা চামচের চেয়ে কিছুটা কম পরিমাণ বেকিং সোডা আর খুবই সামান্য পরিমাণ লবণ, বলতে পারেন 1 চিমটি পরিমাণ লবণ নিয়ে আমি শুকনো উপকরণগুলো স্ট্রেনারের সাহায্যে চেলে এখন ভালোভাবে মিশিয়ে নিলাম। বেকিং সোডার পরিমাণটা কেকের মধ্যে আপনারা কম দিবেন। বেকিং সোডার পরিমাণ যদি কেকে বেশি পড়ে যায় তাহলে কিন্তু কেকের টেস্টটা নষ্ট হয়ে যায়। এবার আমি আপনাদেরকে ডিমগুলো একটু মেপে দেখিয়ে দিচ্ছি আসলে কোন সাইজের ডিম নিলে কেকের ওজনটা আপনার একবারে পারফেক্ট হবে বা কেকের ওজনটা আপনি যখন বানাবেন বেশি হবে কিন্তু কম হবে না। আমি প্রথম কিচেন স্কেলে যে ডিমটা দিয়েছি সেই ডিমের ওজন এসেছে 74 গ্রাম। আর এই তো পরে যে ডিমটা দিয়েছি এই ডিমের ওজন এসেছে 69 গ্রাম। তার মানে আগেরটা 72 গ্রাম একটু বড়, কিন্তু দেখতে প্রায় সেম সাইজেরই। তবে রেগুলার সাইজের যে ডিমগুলো এগুলো বেশিরভাগই 50 গ্রামের হয়। তবে আপনারা চেষ্টা করবেন এরকম একটু বড় সাইজের ডিম নিতে। যখন কেকের জন্য ডিম কিনবেন দোকান থেকে বেছে একটু বড় সাইজের ডিমগুলো নেবেন। তো যাই হোক, আমি ডিম দুটো একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এই পাউন্ড কেকের ক্ষেত্রে ডিমের কুসুম আলাদা করতে হয় না। এখানে আমি দুইটা ডিমের জন্য হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা চাইলে ডিম এবং চিনি একসাথেই বিট করে নিতে পারেন। আমি একটু কুসুমগুলো প্রথমে বিট করে নিয়েছি। স্পঞ্জ কেকের ক্ষেত্রে যেরকম অনেক সাবধানতা অবলম্বন করতে হয়, কিন্তু এই পাউন্ড কেকের ক্ষেত্রে আপনি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখানে আমি চিনিটা খুব দ্রুত যাতে গলে যায় তাই ইলেকট্রিক বিটার ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড হুইস্কও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে দেখে নিচ্ছি চিনিটা ডিমের মেলানের সাথে ভালোভাবে মিশে গেছে কিনা। এটা আমার চিনিটা মিশে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এই মেলানটা এরকম হবে। এই মেলানটা ফোমি হবে না, যেহেতু এখানে আমরা ডিমের সাদা অংশের সাথে ডিমের কুসুম দিয়ে একসাথে বিট করে নিয়েছি। আর এই পাউন্ড কেকের ক্ষেত্রে ডিমের ফোমের খুব প্রয়োজন নেই, এভাবে করে নিলেই হবে। আমি এখন এখানে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল আর 1 টেবিল চামচ অরেঞ্জ ইমালশন আর খুব সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এটা পুরোটাই অপশনাল। আপনারা যদি মানে এই কালারটা দিলে কেকের কালারটা সুন্দর আসবে। আর যদি কালার না দিতে চান কোনো সমস্যা নেই, টেস্টের কোনো হেরফের হবে না। তো এগুলো দিয়ে আমি একটু মিশিয়ে নিয়েছি। আর যেহেতু অরেঞ্জ কেক, এখানে আমি একটা মালটার রস চিপে নিয়েছি। আর এই তো রসটা দিয়ে আরেকটু মিশিয়ে নিলাম। এগুলো সব আপনারা একসাথে দিয়ে মিশিয়ে নিলেও চলবে। এই কেকের মধ্যে ফ্রেশ কমলার কিংবা মালটার রস দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, একদম টাটকা। চেষ্টা করবেন ফ্রেশ এই অরেঞ্জ জুস বা মালটার জুসটা দেওয়ার। তো এখন আমি সে আগে থেকে যে চেলে রেখেছি শুকনো উপকরণগুলো, সেই শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। আর এই শুকনো উপকরণগুলো মেশানোর ক্ষেত্রেও এই পাউন্ড কেকের মধ্যে কোনো বাঁধা ধরা নিয়ম নেই। স্পঞ্জ কেকের ক্ষেত্রে যেটা আমরা খুব সাবধানতা অবলম্বন করে আলতো হাতে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাই, এটা কিন্তু সেরকম না। তো আমি একটা আমার ইলেকট্রিক বিটারের একটা কাঁটাই রেখে দিয়েছি এবং এই ইলেকট্রিক বিটারের কাঁটাটা দিয়েই শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর যেই সাবধানতা আমরা অবলম্বন করি সেটা হচ্ছে স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু আমরা একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আলতোভাবে এই ব্যাটারটা মিশিয়ে নেই। কিন্তু এখানে খুব একটা সাবধানতা অবলম্বন করতে হয় না। আপনি আপনার মতো করে একটু সুন্দরভাবে মিশিয়ে নিলেই চলবে। আর এই তো আমার শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। তো আমি স্প্যাচুলা দিয়ে একটু উপর নিচ করে দেখে নিচ্ছি যে নিচে কোনো শুকনো উপকরণ দলা বেঁধে আছে কিনা। আমার শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি একটা মোল্ডে এই শুকনো উপকরণগুলো ঢেলে দেব। তো যে মোল্ডে আমি এই ব্যাটারটা দিব সেই মোল্ডের ওজনটা আগে আমি মাইনাস করে নেব। তো এই তো আমি এই যে কিচেন স্কেলে এই মোল্ডের ওজনটা মাইনাস করে নিলাম। মোল্ডের ওজন এসেছে 240 গ্রাম। তো 240 গ্রাম মাইনাস করে এবার আমি এই যে ব্যাটারটা দিয়ে দিব। এখন যে ওজনটা আসবে এই ওজনটা আসবে এই ব্যাটারের পারফেক্ট ওজন, মানে মোল্ডের ওজন বাদেই এই ব্যাটারের ওজনটা আসবে এখন। আমি বুঝতে পারছি না আপনারা এই কিচেন স্কেলের ওজনটা স্ক্যানে স্পষ্ট বুঝতে পারছেন কিনা। এখানে আমার এই মোল্ডের ওজন বাদে যে ব্যাটারের ওজন এসেছে 429 গ্রাম। 450 গ্রামে কিন্তু 1 পাউন্ড কেক ধরা হয়। তো এখানে যেহেতু 429 গ্রাম এসেছে শুধু এই ব্যাটারের ওজনটা, তো এই কেকটাকে যখন আমরা মানে ডেকোরেশন করব ক্রিম দিয়ে, তখন কিন্তু অনায়াসেই 500 গ্রামের কাছাকাছি হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে ডিমের সাইজটা যদি একটু বড় নেন তাহলে কিন্তু আপনাদের কেকগুলো ওজনে বড়ই হবে। বিশেষ করে আমরা যখন স্পঞ্জ কেক অর্ডার করি, হোমমেড কেকগুলো কিন্তু সাধারণত সবসময় ওজনে একটু বেশি হয়ে থাকে, এই জন্যই বেশি হয়ে থাকে। আর এই তো আমি কিন্তু কেকটা ওভেনে 30 মিনিটের জন্য 160 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে আমি কেকটাকে বেক করে নিয়েছি। আর বেক করে বের করার পরে গরম থাকা অবস্থায় সুগার সিরাপ ব্রাশ করে নিয়েছি। এতে করে কেকটা আরও সফট হবে। যদিও এই অরেঞ্জ পাউন্ড কেকটা খুবই সফট হয়। কেকটা গরম অবস্থায় আমি যেহেতু একটু ঢেকে রেখেছিলাম সফট থাকার জন্য, এই জন্য উপরের একটু অংশ উঠে গেছে। কিন্তু কেকটা খুবই সফট হয়েছিল, খেতে খুবই মজা হয়েছিল। আপনারা যদি কেকটা হাইডে আর একটু বেশি চান তাহলে কিন্তু একটা ছোট মোল্ডে দিতে পারেন। তো আমি চেয়েছিলাম কেকটা একটু বেশি পিস হোক, কারণ একটু উঁচু কেক হলে মানে হাইডে একটু বড় হলে পিসগুলো বড় হয়, তখন দেখা যায় সেক্ষেত্রে ছেলেমেয়েরা এক পিস পুরো খেতে পারে না। কিন্তু এই কেকটা এতটাই মজা হয়েছিল যে আমার কেকটা সাথে সাথেই খাওয়া হয়ে গেছে, আমার ছেলেমেয়েরা খেয়ে ফেলেছে। আপনারা চাইলে এরকম একটা কেক বানিয়ে ছেলেমেয়েদের স্কুলের টিফিনে কিংবা বিকেলের নাস্তার জন্য দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন ভিডিও নিয়ে আবার নতুন দিনে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।